আর অধীর, তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোড়জোড়, বাবরি মসজিদ হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে তোকে।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual, party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বাবরি মসজিদ 1992 সালে ধ্বংস হয়েছে এবং এটা ধ্বংস করেছে কিছু উগ্র হিন্দুত্ববাদী কিছু মানুষ, তারা বাবরি মসজিদকে নষ্ট করেছে। সেই বাবরি মসজিদটা যখন পুনরায় তৈরি হচ্ছে, তখন সারা ভারতবর্ষের মুসলমানের একটা আবেগ, সেই আবেগ থেকেই আমরা সেই মসজিদ উদ্বোধনের দিনে সবাই গেছে। কিন্তু এই বাবরি মসজিদের যেদিনকে রায় বেরোলো, বিজেপিরা বলে আমরা রাম মন্দির করেছি, কিন্তু যেদিন রায় বেরোলো সেদিন কি বলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি? যে এই মসজিদ 500 বছর নামাজ হয়েছে তারও প্রমাণ আছে, এবং এই মসজিদের যে জায়গা সেই জায়গা মসজিদের নামে আছে তারও প্রমাণ আছে, অর্থাৎ এই জায়গাটা মসজিদের। কিন্তু সারা ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যে 120 কোটি হিন্দুর এটা আবেগ, যেখানে রামের জন্ম হয়েছিল, তাই বাবরি মসজিদের যে জায়গাটা সেটা রাম মন্দিরের জন্য দেওয়া হলো। মসজিদের জন্য আরও 5-10 কিলোমিটার দূরে 15 একর বা 10 একর জায়গা মসজিদ নির্মাণের জন্য, অর্থাৎ এটা একটা মীমাংসা ছিল। তাহলে সারা ভারতবর্ষের মুসলমানরা কেন মেনে নিল, সারা পৃথিবীর মুসলমানরা কেন মেনে নিল? কারণ আমাদের হাদিস বলুন বা মুসলিম শরীয়তি আইনে বলেন, বলা আছে যে আপনি যে দেশে থাকবেন সেই দেশের সংবিধান মানাটা হলো আপনার মুসলমানের ইমান। তো সেই মুসলমানের যে ইমান, সেই ইমান রক্ষার তাগিদে, সেই ইমান রক্ষার তাগিদে, অর্থাৎ ইমানকে রক্ষার জন্য, আমরা ভারতবর্ষের সংবিধান রক্ষার জন্য এই রায়কে মুসলমানরা মেনে নিয়েছে। একমাত্র কারণ ভারতবর্ষের শান্তি প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ ইসলাম মানে শান্তি, সেই শান্তি প্রতিষ্ঠার জন্য এই রায়টা মেনে নেওয়া হয়েছে। আপনি যেহেতু সেই বাবরি মসজিদকে পুনরায় করার চেষ্টা করছেন, তাই আবেগবশত আমরা সবাই সেখানে আমরা চাই যে হ্যাঁ, এখানে বাবরি মসজিদ হোক। এই জায়গাটায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখানে কালেকশন হয়েছে, হাঁস, মুরগি, ছাগল, যা কিছু যার যা কিছু আছে, একটা ইট বাড়িতে থাকলে সেটা নিয়ে গিয়েও মানুষ ওখানে দিয়েছে। সেই বাবরি মসজিদ শুরু করার জন্য অধীর চৌধুরী বলেছেন, আমি একজন মুসলমান মানুষ হিসাবে আপনাকে প্রশ্ন করতে চাই, পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমান মসজিদের নিজস্ব নামে জায়গা ছাড়া মসজিদ তৈরি করবে না।
কোনো মুসলমানের মসজিদে সামান্যতম যদি এক হাত জায়গার জন্য কেউ বলে যে এই জায়গাটা আমার, তাহলে সেই মসজিদে নামাজ পর্যন্ত হবে না। অর্থাৎ মসজিদের নামে না থাকলে নামাজ হবে না। তাহলে সেই মসজিদটা যে আপনি করছেন, সেই মসজিদের জায়গা কি আপনি এখনো পর্যন্ত মসজিদের জন্য যতটুকু জায়গা প্রয়োজন সেটা কি আপনি তৈরি করতে পেরেছেন? যদি তৈরি করতে পারেন, যদি আপনার মসজিদের জায়গা থেকে থাকে, তাহলে কেন মসজিদ তৈরি হবে না? কারণ মসজিদ তৈরি করতে যে টাকা লাগে, মেটেরিয়ালস লাগে, সমস্ত কিছু আপনার কাছে মজুত আছে, তারপরেও আপনি শুরু করছেন না। এই কথাটাই অধীর চৌধুরী আপনাকে বলেছে, মসজিদের পক্ষে কথা বলেছেন এবং মসজিদ নির্মাণ হোক সেটাই তিনি বলেছেন। কিন্তু আপনি যে ভাষা আক্রমণ করেছেন সে ভাষাটা কোনো ভাষা নয়, এটা আমরা বলতে পারি। আপনাকে ধিক্কার জানাই। আপনি মসজিদ তৈরি করছেন, অত্যন্ত ভালো কথা, আমরাও চাই সেখানে মসজিদ হোক, কিন্তু তার মানে এই নয় যে আপনি যা খুশি করবেন, যা খুশি বলবেন, সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। এটুকুই আমার কথা।